নমস্কার বন্ধুরা, আমি আজকে কিন্তু আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আর এখন তো সরস্বতী পুজো হয়ে গেছে, আর এখন তো কুল সবাই খেতে পারবে, সেই জন্য আমি আজকে বানাবো টক ঝাল মিষ্টি কুলের আচার। আর এখন যেহেতু গরম পড়ে গেছে, গরমের সময় কিন্তু এই আচারটা খেতে খুব ভালো লাগে। সেই জন্য আমি কীভাবে এই আচারটা বানাচ্ছি সেটা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, একটু কিন্তু স্কিপ করে দেখবে না, পুরো ভিডিও তার জন্য দেখতে হবে। আর এখানে কিন্তু আমি আঁচ ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি এখন কিছু এই যে গোটা মশলা নিয়েছি, এটা আমি ভেজে গুঁড়ো করে নেব, মানে শুকনো কড়াই ভেজে গুঁড়ো করব। এখানে নিয়েছি শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, জিরে আর মৌরি। এটা এবার কড়ার মধ্যে দিয়ে এটাকে একটু হালকা করে ভেজে নেব। এই দেখো বন্ধুরা, আমার কিন্তু এই গোটা মশলাগুলো যে নিয়েছিলাম এগুলো আমার ভাজা হয়ে গেছে। আর দেখো এই যে মশলার রংটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। বেশি কিন্তু এটা পুড়লে তাহলে এই মশলাটা পুরো তিতো হয়ে যাবে। এটা নামিয়ে নিয়েছি আমি, এটা এবারে ঠান্ডা করে নেব, নিয়ে এটাকে আমি শিলে গুঁড়ো করে নেব। একটু ঠান্ডা হোক তারপরে গুঁড়ো করব। আর এখন আমি আবার ওই যে কড়া বসিয়ে দিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দেবো আমি সর্ষের তেল। এটা কিন্তু তোমরা সাদা তেলেও করতে পারো, কিন্তু সর্ষের তেলটা দিয়ে বানালে এটা ভালো হয় বেশি। কড়া বসিয়ে আমি এই যে তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এখন এই যে আমি পাঁচ ফোড়ন দিয়ে দেবো ফোড়নে। এটা ভাজা হয়ে গেলে আর এই যে এখানে কুল রয়েছে, আর এই কুলটা কিন্তু আমি আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি কিন্তু তিন দিন রোদ্দুরে শুকনো করে নিয়েছি একটু বেশি করে দিয়ে, এর বোখাগুলো ছাড়িয়ে হালকা হালকা করে এই যে এরকমভাবে সব ফেটে নিয়েছি। এইভাবে কিন্তু ফেটে নিতে হবে, না ফাটলেও হবে, কেননা যখন এখানে কড়াতে আমি নাড়বো এটা এমনিই গলে যাবে, তখনই ঘাঁটা হয়ে যাবে। এখন এই যে কুলগুলো আমি কড়ার মধ্যে দিয়ে দেব, দিয়ে কিন্তু এটা আমি ভালো করে এরকমভাবে নেড়ে নেড়ে ভেজে নেব। আর এই কুলের আচারটা খেতে কিন্তু খুব ভালো লাগে গরমের সময়, বিশেষ করে গরমের সময় টক ঝাল মিষ্টি আচারটা বিকাল টাইমে বসে খেতে খুব সুন্দর লাগে। আর এটা যদি বাড়িতে বানিয়ে নেওয়া হয়, বাইরে কিন্তু বাজার থেকে আর কিনতে লাগবে না। সব সময় বাজারে যাওয়াও হয় না, আর বাজারে গেলেই যে সবসময় এই কুলের আচার পাওয়া যাবে কিন্তু তাও নয়। সেই জন্য তোমরা বাড়িতেই বানিয়ে ফেলতে পারো খুব সহজ পদ্ধতিতে, খুব মানে কঠিনও নয় আর বেশি কিচ্ছু লাগে না, খুব কম জিনিস দিয়ে উপকরণ দিয়ে এই কিন্তু আচারটা বানিয়ে ফেলা যায়। তোমরা বাজার থেকে না কিনে বাড়িতে বানিয়ে খেলে কিন্তু তোমরা বাড়িতে বানালে অনেকটা বানিয়ে এক বছর পর্যন্ত খেতে পারবে।
আর এখন কুল তো বাজারে সবসময় পাওয়া যায়, আর এখন কুলের সময় কুল কিনে বাড়িতে এরকম বেশি করে আচার করে বানিয়ে শুধু রেখে দিতে হবে। আমাদের বাড়িতে কিন্তু এই কুলের আচার সবাই খেতে ভালোবাসে, সেই জন্য কিন্তু আমি তোমাদেরকে ভাবলাম যে বন্ধুদের সাথে এই রেসিপিটা আমি শেয়ার করি। অনেকে জানে না এই আচারটা কিভাবে বানাতে হয়, সেই জন্য আজকে আমি তোমাদের কাছে এই রেসিপিটাই নিয়ে চলে এসেছি। কিন্তু এই কুলের মধ্যে আমি দিয়ে দেবো লবণ। লবণটা দিয়ে দিলে তাড়াতাড়ি এটা একটু মানে মজে যাবে কুলটা। লবণটা দিয়ে আমি এরকম করে মিশিয়ে নিয়েছি। ওদিকে কুলটা আমার ভাজা হচ্ছে, রান্না হচ্ছে, আর এদিকে আমি কিন্তু এখন এই যে এই মশলাগুলোকে গুঁড়ো করে নেব। তোমরা কিন্তু এটা মিক্সিতেও করতে পারো, আমি শিল নোড়াতে গুঁড়ো করে নিচ্ছি। আমার এখানে মশলাটা গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এটা প্লেটের মধ্যে তুলে নেব। কুলের মধ্যে এখন আমি এই যে দিয়ে দেবো, এখানে নিয়েছি আখের গুড়। তোমরা কিন্তু চাইলে চিনি দিয়েও বানাতে পারো আর গুড় দিয়েও বানাতে পারো। আমি এখানে যে আখের গুড় নিয়ে নিয়েছি, আখের গুড় দিয়ে দেব। গুড়টা দিয়ে কিন্তু এই যে আমি ভালোভাবে এরকমভাবে নেড়ে নেব, সব কুলগুলোর মধ্যে এরকমভাবে মিশিয়ে নেব। আমার কুলের আচারটা কিন্তু এই যে বানানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এই যে যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম ওপর থেকে ওটা ছড়িয়ে দেব।
মা আমাকে
এই মশলাটা দেওয়ার জন্যই কিন্তু এর স্বাদটা মানে দ্বিগুণ হয়ে যাবে, আর এটা খেতেও খুব সুন্দর লাগবে।
আমি মা আমাকে দাও।
আর এই আচারটা কিন্তু অর্ণবের খুব পছন্দের আচার, এই কুলের আচার, টক ঝাল মিষ্টি কুলের আচার অর্ণবের খুব পছন্দ। অর্ণব আজকে একটা বার্থডে বাড়ি যাবে, সেই জন্য বিকাল থেকে রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছ অর্ণব চশমা আরে পরে পুরো একবারে হিরো হয়ে গেছে। আমার কিন্তু এটা বানানো হয়ে গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দেব লেবুর রস নিয়েছি আমি এক চামচের মতো।
চারটে বারো
এখানে কিন্তু ভিনিগারও দেওয়া যায়, কিন্তু ভিনিগারটা খাওয়া অত বেশি ভালো নয়। আর এই টকটা দিলে কিন্তু এটা এক বছর পর্যন্ত রাখা যাবে, কোনো কিছু হবে না। আর তোমরা ভিনিগারও দিতে পারো, আর আমি কিন্তু এখানে ভিনিগারটা দিচ্ছি না, এখানে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস।
না চারটে বারো বাজে।
আমি লেবুর রসটা এবারে দিয়ে দেবো।
মা চারটে বারো বাজে এখন।
লেবুর রসটা দিয়ে আমি ভালো করে এই যে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটা নামিয়ে নেব। আমার কিন্তু এটা বানানো হয়ে গেছে। এটা এখন আমি এই জামবাটির মধ্যে নিয়ে ঠান্ডা। আমার কুলের আচার কিন্তু বানানো হয়ে গেছে। আর দেখো কত সুন্দর লাগছে দেখতে, পুরো দোকানের মতো লাগছে। দোকানের থেকেও খেতে কিন্তু এটা খুব ভালো হয় আর খুব স্বাদ হয়। এ দেখো, আর তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে কুলের আচার না দোকানে কিনে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, এটা কিন্তু খেতে খুব সুন্দর হয়। এরকম বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। আর তোমরা কিন্তু কেউ কমেন্ট করে জানাচ্ছ না যে রান্নাগুলো কেমন হচ্ছে বা তোমরা বাড়িতে বানাচ্ছ কিনা। আমি কিন্তু তোমাদেরকে বলছি তোমরা কমেন্ট করে জানাও তোমরা কিভাবে কিরকম ভিডিও দেখতে চাও, কি রান্না দেখতে চাও, অবশ্যই এগুলোও কমেন্ট করে আমাকে জানাবে, তাহলে কিন্তু আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। অনেকে কিন্তু ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, তাদেরকে বলছি তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। Moumita yummy kitchen and ব্লগে ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ।
বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
Moumita yummy kitchen and ব্লগে ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। টাটা।